তা কচি এদিকে এসে একটুখানি, এদিক ফেরো, সামনে দিক ফেরো একটুখানি। প্যানে কি হয়েছে? এই এই এদিক ফেরো, এদিক ফেরো একটুখানি, সামনের দিকে দাঁড়াও। ওই প্যানে প্যানে কি হয়েছে? প্যানে কি অবস্থা কেন? পড়ে গিয়েছিলে? না না না, প্যানের অবস্থা কে করেছে শোনো তোমার?
হাত।
আচ্ছা, প্যানটা কে কিনে দিয়েছে একটুখানি বলো, একটুখানি বলো, একটুখানি বলো কে কিনে দিয়েছে প্যানটা একটুখানি বলো। হ্যাঁ, এ চালাক আছে বলে, এখানে যদি বলি আমার প্যান আমার আব্বা কিনে দিয়েছে, বাড়ি গিয়ে আব্বা প্যান কিনে দেবে না আর কোনোদিন। রুঙ্গিল পরে ঘুরতে হবে তাই তো? আচ্ছা আচ্ছা, সোনামণি তুমি এদিকে আসো। তোমার নাম কি মনা?
তাবাসসুম ইয়াসমিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
ভালো মানে বলে আমি একদম পুরো একশো গ্রাম ভালোবাসি, ভালো আছে মোটামুটি। তুমি খুব জোরে বলেছো তো, ওই জন্য আমার তরফ থেকে তোমাকে, এই ভাইয়ের তরফ থেকে দশ টাকা তোমাকে উপহার দেওয়া হচ্ছে। বাড়ি গিয়ে আস্তে করে তোমার মায়ের হাতে দেবে, ঠিক আছে? আর তুমি দশ টাকা নাও, সুই আর সুতো কিনে প্যান্টটাকে সেলাই করবে, তারপর অন্য কাজ করবে। আস্তে আস্তে একদম মন নরম করে একদম আষাঢ় খেয়ে চলে যাবে একদম। এখানে কে কে আরবি পড়তে পারে হাত তোলো দেখে একটু গাড়ি। কে কে আরবি? ও পিছন থেকে বললে হবে না, মানে পিছন দিক থেকে বললে পুরস্কার পাবে না, সামনে এসে বলতে হবে, ঠিক আছে তো? আচ্ছা, আলিফ বাতাসা পড়তে পারো? পড়তে পারো তো? সকলের একটা প্রিয় গজল গাইবে এবার একটা। যদি জোরে জোরে আমার সঙ্গে তোমরা কতটা পড়তে পারো এবার দেখবে একটুখানি। তোমরা সত্যি সত্যি আলিফ বাতাসা পড়ো না সত্যি সত্যি তোমার শফিক দেখো, এবারে দেখা যাবে কিন্তু এবার ইনশাল্লাহ, ঠিক আছে তো? হবে তো? তোমরা কতটা ফ্রি ফায়ার খেলো না আলিফ বাতাসাটা পরে এবার দেখা যাবে ইনশাল্লাহ। সকলের একটা প্রিয় গজল গাইবো, আলিফ উন বা। জানে কে কে গজলটা? জানেন তো সবাই? আলহামদুলিল্লাহ সবাই জানে। একটু বলো দাও দেখি, সাউন্ড দাও ভাই দেখি। আলিফ উন বা তা উন সা হবে তো নাকি? তোমরা বলবে তা উন সা শুধু বলবে, ঠিক আছে তো? আর বলতে হবে না, এটাই বলবে শুধু আলিফ উন বা। এই আওয়াজে হবে না, মানে পুরস্কার হবে না, আরো জোরে বলতে হবে আলিফ উন বা। এই আওয়াজে পুরস্কার হবে না, আরো জোরে বলতে হবে আলিফ উন বা। এই মোটা ভাইটা বলেনি আলিফ উন বা। এই শঙ্কর ভাই আসতে বলেছে আলিফ উন বা। আলহামদুলিল্লাহ সবাই মিলে একসঙ্গে আলিফুন বা তা উন সা জিমুন হা খাউন দাল জালুন রা শিনুন সাদুন দাদুন তা সাউন আইন গাইনুন ফা
সাউন সিন কাফুন কাফুন লামুন
মিম নুন উন হা ওয়াউন ইয়া হা দেখে হুরুফুল হিজা আলিফুন বা তা উন সা জিমুন হা খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জোরে আলিফুন বা তা উন সা জিমুন হা খাউন দাল জালুন রা সাউন সিন শিনুন সাদুন দাদুন তা ওয়াউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন উন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কোরআনকে শিখতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনে হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনে হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন থেমে গেলে হবে না, এটা থেমে গেলে হবে না, এটা সোজা যেতে হবে। এটা হচ্ছে পাঞ্চ করে দাও ভাই, হ্যালো ঠিক। এটা হচ্ছে তোমার হাসনাবাদ টু শিয়ালদা লোকাল নয়, এটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেস। কোথাও দাঁড়াবে না, সোজা চেন্নাই গিয়ে দাঁড়াবে। কোথায় দাঁড়াবে? কোথায় দাঁড়াবে? হ্যাঁ, দুরন্ত এক্সপ্রেস সোজা একদম দূরগতিতে এগিয়ে যাবে। ঠিক আছে তো? আচ্ছা, শেষ বেলা আর একটা কলি বলবো, জাস্ট এবার পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটা দেবে আমাদের ভিতরে সব থেকে কিপটে ভাই। কি বললাম? আমাদের ভিতরে একটা ভাই আছে সব থেকে কিপটে, দুনিয়ার সব থেকে বড় কিপটে, সে হচ্ছে আমাদের আলমগীর ভাই। বুঝলেন তো? এ দেখতে যতটা ভালো না, এর অন্তর ততটা কালো, মানে বিশাল একদম কিপটে। আমি ভালোবেসে নাম দিয়েছি কিপটে ভাই। কই টাকা দাও দেখি। যে সব থেকে জোরে বলবে দুজনকে, যে আলিফ বাতাসা জোরে জোরে বলতে পারবে, আমার ভাইয়ের তরফ থেকে তাকে দুজনকে কুড়ি টাকা উপহার দেবে। ঠিক আছে তো? যারা ফ্রি ফায়ার খেলছে তারা কি আফসোস হবে তো নাকি তাদের? হবে তো? বলে কি যে মিস করে ফেললাম। যারা এখানে বসে বসে বলবে তাদের পুরস্কার দেবো, যারা ওখানে দাঁড়িয়ে থাকবে তাদের পুরস্কার হবে না ইনশাআল্লাহ। এই শোনো, একটু সামনের দিকে আগিয়ে আসো। এই সোনামণি, এর সামনের দিকে আগিয়ে আসো বাবা, সোনামণি আগিয়ে আসো। আলহামদুলিল্লাহ। এবার তকবীর দাও, নারাই তাকবীর। আরো জোরে দাও, নারাই তাকবীর। টাকাটা দাও। দেখো কত বড় কিপটে, বলে খরচা নেই একশো টাকা। আচ্ছা, তুমি এর কাছ থেকে ধার নাও, এর কাছে ধার নাও, এই পুরস্কার দেবে। ধার দাও তোর কাছে, হালকাতা করো কোনি দাও গা দেখি। এমন জোরে আওয়াজ দেবে যেন পকেট থেকে পয়সা বার হয়ে যায়। আলিফুন বা, এই আমাদের পয়সা হবে না। আরো জোরে বলো আলিফুন বা, হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ চাই। আলিফুন বা, হয়নি হয়নি, পিছনে গুলো একটাও কে বলে ফাঁকি মেরেছে। আলিফুন বা, আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওগুন ইয়া। হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতি সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতি সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা দিকে হুরুফুল হিজা হা দিকে হুরুফুল হিজা হা দিকে হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা আলিফুন আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা রাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা দিকে হুরুফুল হিজা হা দিকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনে হলো সঠিক দিশা। জীবনকে রাঙাতে কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনে হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। চলো একসঙ্গে আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা দিকে হুরুফুল হিজা হা দিকে হুরুফুল হিজা হা দিকে হুরুফুল ফুল হিজা। নারায়ে তাকবীর, আরো ছেড়ে দাও নারায়ে তাকবীর। তাহলে বলো এই কুড়ি টাকা দেবো কে কে নেবে? হাত তুলে দেখে একটু গাড়ি। বলে সবাই নেবে। ওই দেখো যে একটা সোনামণি হাত তুলেছে ওখানে বসে, একটু বাচ্চা। আলহামদুলিল্লাহ। তো হাত না বাবা, হাত না বাবা। আচ্ছা তোমাদের দুজনকে তো এই দশ টাকা করে কুড়ি টাকা উপহার দেওয়া হবে, ঠিক আছে? সে কিপটে এর কাছ থেকে ধার নিয়েছে, ওর কাছ থেকে ধার নিয়েছে, মানে নিজের কাছেই পয়সা নেই, এত কিপটে, বুঝলেন তো? কত টাকার নোট রয়েছে? পাঁচশো টাকা দাও, সবার রুটি লাড্ডু খাওয়াবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজনকে আমি পুরস্কার দেবো, ঠিক আছে? পুরস্কারই তো ধার নিয়ে লোকের কাছ থেকে দিয়েছে, তো এই ভাই দেখবে যে কে সব থেকে জোরে বলেছে। একটুখানি উঠে দাঁড়াও আলমগীর ভাই, একটুখানি। তুমি দেখবে তো আমি দুবার তকবির দেবো, নারায় তকবির, তোমরা বলবে আল্লাহু আকবার, ঠিক আছে তো? দুবার দুজনকে দেখা হবে। সবাই রেডি আছে তো বাবা? সবাই রেডি আছে তো? আলহামদুলিল্লাহ। বলো দেখি নারায় তাকবীর। দেখেছো? আচ্ছা আচ্ছা, আরেকজনকে দেখবে, ঠিক আছে তো? দাও দেখি নারায় তাকবীর। বলো কে কে বলেছে? তোমার তো সামনের দিকে নজর কেন, পিছনের দিকে যারা আমার আমার এই সোনামণিরা বসে তাদের নাম না। আচ্ছা পিছন দিকে সবাইকে দাও দেখি নারায় তাকবীর।
হয়েছে, পিছনে একজন বলেছে, বলো। তুমি সামনে কার দেখেছো? একজন আর ডাকো সামনের থেকে। হ্যাঁ হ্যাঁ ডাকো একজনের সামনের থেকে। কোনটা? ওইটা? আচ্ছা আচ্ছা, উঠে এসো বাবা। ওইটা, তাই তো। আচ্ছা এবার এই দিতে দিতে পড়ে যাচ্ছে গো, পুরস্কার নেওয়ার জন্য পড়ে যাচ্ছে ও। আচ্ছা পিছন থেকে এই সোনামণি উঠে এসো। হ্যাঁ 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 সোনামণি, না না ও সোনামণি না, এই সামনে সোনামণি, এই হিজাব সোনামণি। হ্যাঁ হ্যাঁ ভাইজান এদিকে আসেন ভাই, তোমার কি ব্যবস্থা হবে সব। এই বস্তা দড়ি টড়ি আসে নাকি? ব্যাস বের করো বের করো, বেঁধে বাড়ি নিয়ে যাই তোমারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। ভালো আছেন তো ভাই?
হ্যাঁ।
হ্যাঁ বলতে হয়, কি বলতে হয়?
জি।
বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছে। কি বলতে হয়? বলো আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার নাম কি বাবা?
ইসরাফিল।
ইসরাফিল। তুমি জোরে বলেছো তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার এখানে এই গ্রামে বাড়ি কি তোমার? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা কচি এদিকে এসে একটুখানি, এদিক ফেরো, সামনে দিক ফেরো একটুখানি। প্যানে কি হয়েছে? এই এই এদিক ফেরো, এদিক ফেরো একটুখানি, সামনের দিকে দাঁড়াও। এই প্যানে প্যানে কি হয়েছে? প্যানে কি অবস্থা কেন? পড়ে গিয়েছিলে? না না না, প্যানের অবস্থা কে করেছে শোনো তোমার?
হ্যাঁ।
আচ্ছা প্যানটা কে কিনে দিয়েছে একটুখানি বলো, একটুখানি বলো, একটুখানি বলো কে কিনে দিয়েছে প্যানটা একটুখানি বলো। হ্যাঁ এ চালাক আছে বলে, এখানে যদি বলি আমার প্যান আমার আব্বা কিনে দিয়েছে, বাড়ি গিয়ে আব্বা প্যান কিনে দেবে না আর কোনোদিন। রুঙ্গিল পরে ঘুরতে হবে তাই তো? আচ্ছা আচ্ছা, সোনামণি তুমি এদিকে আসো। তোমার নাম কি মনা?
তাবাসসুম ইয়াসমিন।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
ভালো মানে বলে আমি একদম পুরো একশো গ্রাম ভালোবাসি, ভালো আছে মোটামুটি। তুমি খুব জোরে বলেছো তো, ওই জন্য আমার তরফ থেকে তোমাকে, এই ভাইয়ের তরফ থেকে দশ টাকা তোমাকে উপহার দেওয়া হচ্ছে। বাড়ি গিয়ে আস্তে করে তোমার মায়ের হাতে দেবে, ঠিক আছে? আর তুমি দশ টাকা নাও, সুই আর সুতো কিনে প্যান্টটাকে সেলাই করবে, তারপর অন্য কাজ করবে। আস্তে আস্তে একদম মন নরম করে একদম আষাঢ় খেয়ে চলে যাবে একদম।